সানজিদা রহমান, বয়স 27, তিনি এখন 32 সপ্তাহের প্রেগনেন্ট। কয়েকদিন ধরে বাচ্চা অনেক বেশি নড়ছে, মাঝে মাঝে জোরে লাথি মারছে, এমনও মনে হয় পেট ফেটে যাবে, একটু চিন্তা আছে, এটা কি স্বাভাবিক নাকি কোনো সমস্যা? বেশি নড়াচড়া কি চিন্তার বিষয়? আমরা কিন্তু একটা বাচ্চা সুস্থ আছে কিনা বোঝার জন্য একটু 32 থেকেই মূলত বলি যে আপনারা গুনবেন। গণনাটা এমন হবে যে ঘুম থেকে ওঠার পর থেকে আপনি 12 ঘন্টার মধ্যে বাচ্চাটা 10 বার নড়ে কিনা এটা দেখবেন। এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন কাউন্ট। আর সবচেয়ে বেশিটা অ্যাকচুয়ালি এই ধরনের কোনো কাউন্ট নেই যে কতবার মানে সর্বোচ্চ নড়াচড়া হতে হবে, এটা আসলে মাই ভালো বোঝেন। কখনো কখনো অনেক বেশি নড়তে পারে, খুব বেশি যদি নড়াচড়া করে সামটাইমস কখনো কখনো বাচ্চার কোনো সমস্যার জন্য এটা হতে পারে। সেক্ষেত্রে আমরা যদি আপনি পজিশনটাকে চেঞ্জ করতে বলি, বিশেষ করে শোয়া বসার পজিশনটা, যে আপনি কোন পজিশনে বাচ্চা বেশি নাড়াচাড়া করছে এটা খেয়াল করেন। তার হয়তো আপনি ডান দিকে শুলে বেশি নাড়াচাড়া করছে, সেক্ষেত্রে আমরা বলবো যে আপনি একটু বাম দিকে কাত হয়ে শুয়ে থাকেন, অথবা চিত হয়ে শুলে যদি বেশি নাড়াচাড়া করে সেক্ষেত্রে বলবো যে একটু ডানে বা বামে কাত হয়ে শুয়ে থাকেন, এরকম আমরা বলে থাকি। বা একটু অনেক সময় একটু বলি যে গ্লুকোজ জাতীয় খাবার খেতে পারেন, একটু শরবত জাতীয় খাবার খেতে পারেন। সেক্ষেত্রেও হয়তো কোনো ছোটোখাটো কোনো সমস্যা থাকলে, যে অনেক সময় বলি যে বাচ্চা হয়তো খাবার পাচ্ছে না, এরকম যদি হয়ে থাকে সেটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরেও আর অবশ্যই আপনার কাছে যদি একজন মাই বুঝতে পারে আসলে সে সবসময় অবজার্ভ করে তার বাচ্চাটা কেমন নড়ে, অস্বাভাবিক মনে হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে পরামর্শ নেবেন।